হাইওয়ের সামনে দাঁড়িয়ে এসব কি খাচ্ছেন মিঠাই ওরফে সৌমিতৃষা? টেলিপর্দার বেশ জনপ্রিয় অভিনেত্রী Soumitrisha Kundu. তিনি ইনস্টাগ্রামে মঙ্গলবার একটা ছবি পোস্ট করেছেন। ছবিতে দেখা যাচ্ছে হাইওয়ের সামনে কোনো এক ধাবায় দাঁড়িয়ে এক হাতে কুলফি এক প্রকার শেষ, অন্য হাতে মাটির ভাঁড়ে করে এক কাপ চা ধরে রেখেছেন সৌমিতৃষা। সৌমিতৃষার এমন কাণ্ড দেখে অনেকেই প্রায় বলেছেন, এসব কি করছেন, শরীর খারাপ করবে কিন্তু। কেউ লিখছেন, ঠান্ডা আর গরম একসঙ্গে। তবে আবার অনেকেই তার পোশাক ও লুকের প্রশংসা করেছেন। এক ব্যক্তি লিখেছেন, গত তিন দিন ধরে আপনার সমস্ত ছবিতে আমি আপনার পোশাকের প্রশংসা করেছি। জায়গা, উপলক্ষ সবটাই সৌমিতৃষার উপযুক্ত। আপনাকে সব মিলিয়ে দেখতে অসাধারণ লাগছে, যেন এগুলি বিশেষভাবে আপনার জন্যই। রংটা খুব আকর্ষণীয়। সৌমিতৃষা এর আগে অনেক সাক্ষাৎকারেই বলেছেন, ডায়েট করা তার একেবারেই পছন্দ নয়। ওজন বাড়লে শুধু মিষ্টি বাদ দিই, আর এক মাস গিয়েই বুঝেছি জিম টিম আমার দ্বারা হবে না। সম্প্রতি টেলিপর্দার মিঠাই প্রধান সিনেমার হাত ধরে হয়ে উঠেছেন দেবের নায়িকা রুমি। মিডিয়াকে জানিয়েছেন, আপাতত ছোট পর্দা থেকে বিরতি নিয়ে বড় পর্দাতেই মন দিতে চান তিনি। মিঠাইয়ের খোলস ছেড়ে বের হয়ে আসতে চান সৌমিতৃষা। এরকমই আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।